আসসালামু আলাইকুম, শুভ সকাল। Duniya Vlogs B D-তে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। গতকালের গতকাল থেকে আকাশটা মেঘাচ্ছন্ন, দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে হলো, তারপরে থেকে বেলাটা ডিম ড্যাম ড্যাম। এই যে ক্ষেতের মধ্যে সবজি, এটা ফুলকপি, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, এত সুন্দর সবজি, সবই ঠিক আছে। কিন্তু এখন থেকে এখন থেকে বিশ তিরিশ বছর আগে, বিশ হ্যাঁ তিরিশ বছর আগে কিন্তু এক এই সবজিটাই ফলানো হইতো, কিন্তু সেখানে বিষ প্রয়োগ কম করা হইতো, সারের মধ্যে বিষের মধ্যে বিষ কম থাকতো, ঠিক না? কিন্তু এখন কি হয়েছে, মাটিটাও আমাদের সাথে কেমন যেন বিট্রে করে, বিষ আর প্রচুর পরিমাণে। খেয়াল করেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। এই গ্রাম্য পরিবেশ সবাই সবাই দেখায়, আমিও দেখাইলাম। আরেকটা মজার জিনিস, এই যে এই এই যে দেখেন হলুদের বাগান, হলুদের বাগান, সরিষা, মধু সংগ্রহ করে মৌমাছিরা, মৌমাছিরা মধু সংগ্রহ করে তাদের রিজিক আল্লাহ তাআলা এই সরিষার মাঝখানে দিয়ে রাখছে। এখানে কি বলছে, এটার মধ্যে সম্ভবত মূলা নাকি, মূলাই তো মনে হয়। আচ্ছা, তারপরে বলেন আপনারা কেমন আছেন? আমাকে যদি আপনারা কোশ্চেন করেন, প্রশ্ন করেন যে ভাই আপনার ভিডিওগুলো ভালো লাগে, যে ভাই আপনার ভিডিওগুলো ভালো লাগে না, আমাকে কিন্তু এখন পর্যন্ত কেউ এখন পর্যন্ত আমার এত মাশাআল্লাহ সাড়ে সাতশো ওপরে সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ আমার কাছে এটা অনেক। কারণ আমার মতন একটা আননোন পার্সনকে আপনারা এতটা সাপোর্ট দিচ্ছেন, এই জন্য তো আমি কৃতজ্ঞ। আপনারা কজন আমাকে চেনেন? আর আমার ফ্যামিলি মেম্বার থেকে আপনারাই আমাকে বেশি সাপোর্ট দিতেছেন। ফ্যামিলি মেম্বার আমার এখানে কয়জন হবে? দশ পনেরো জন, বিশ পঁচিশ পঞ্চাশ জনই হবে বড় জোর পরিবারের সদস্য, বাকি সব তো আপনারা। এই জন্য আমি আপনাদের কাছে ঋণী।
এখন প্রশ্নটা হলো, বিষয়টা হলো যে আগে আগের দিনগুলা আর এখনকার দিনগুলার মধ্যে পার্থক্য কি বলেন? আগের দিনগুলা আর এখনকার দিনের মধ্যে পার্থক্য হইল এইটাই যে আগের সারে বা বিষে ক্ষতিকারক ক্ষতিকারক জিনিসটা কম থাকতো, এখন বেশি, যার কারণে অতিরিক্ত বিষ প্রয়োগের কারণে মানুষের দেহে নানান ধরনের রোগ হইতেছে, নানান ধরনের সমস্যা দেখা দিতেছে, ঘরে ঘরে অসুস্থ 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 রোগীর সংখ্যা বাড়তেছে, বাচ্চারা অসুস্থ থাকতেছে দিনের পর দিন, হাজার হাজার টাকা চিকিৎসা করতেছে, ডাক্তার দেখাচ্ছে, তারপর লাভ হচ্ছে না। আচ্ছা যাক বাদ দেন। আজকে যে রোদ উঠবে এটাই তো ভাবি নাই, আলহামদুলিল্লাহ রোদ যে উঠবে আজকে এটাই তো স্বপ্নের মতন ছিল। দেখ ভালো হয়েছে রোদ উঠাতে, বেশ মজা লাগতেছে। সরিষার ক্ষেত দিয়ে হাঁটতেছি আর ভাবতেছি যে আমি কেন এই সরিষার মৌমাছিটা হইলাম না। মাঝে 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 প্রশ্ন আসে, প্রশ্ন করি নিজেকে বা আল্লাহকে প্রশ্ন করি যে তুমি আমাকে মানুষ করে কেন বানাইলা, জন্তু জানোয়ার গাছপালা করে কেন বানাইলা না? এটার উত্তর আসলে নাই। আল্লাহর ইচ্ছা হয়েছে এই জন্য আমাকে মানুষ করে বানাইছে। যদি প্রয়োজন মনে করতো তাহলে তো অবশ্যই আমাকে জীব জানোয়ার করে বানাইতো, কীট পতঙ্গ করে বানাইতো। প্রয়োজন মনে করে নাই, এই জন্য আমাকে মানুষ করে, কীট পতঙ্গ করে বানায় নাই, মানুষ করে বানাইছে। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই এই কারণে যে রাসূলের উম্মত করে বানাইছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য সাহাবীরা, অনেক নবীরা, যেই রাসূলের উম্মত হওয়ার জন্য অনেক নবী এবং সাহাবীরা দরখাস্ত করছে আল্লাহর কাছে, তো ওইটা না চাইতে আল্লাহ তাআলা একটা এক একটা হাদিস শুনলাম সকালবেলা যে তখন যখন কিয়ামতের ফয়সালা হবে একশো বিশটা কাতার হবে জান্নাতীদের, একশো বিশটা কাতার হবে জান্নাতীদের, তার মধ্যে নব্বইটা থাকবে রাসূলের কাতার। সুবহানাল্লাহ, এতটা দামি করে বানাইছে আল্লাহ তাআলা আমাদেরকে। নব্বইটাই থাকবে আল্লাহ রাসূলের উম্মতদের কাতার, আর বাকিগুলা অন্যান্য সাহাবীদের, অন্যান্য নবীদের।
কি যেন একটা বিষয় নিয়ে কথা বলবো, আসলে এত এত কথা মনের ভিতরে, কিন্তু কথা বলতে গেলে তখন গুলায় ফেলি। আহ, বসলাম একটু। এত সুন্দর সুন্দর ভিডিও বানান অন্যান্য মানুষরা, আমি তো তার তুলনায় কোনো ভিডিও বানাইতেই পারি না। এই দেখেন মৌমাছি, দেখা যায় কি সুন্দর মৌমাছিরা তাদের খাদ্য সংগ্রহ করতেছে, যার যার প্রয়োজন মতো খাদ্য সংগ্রহ করতেছে। মাছিও আছে এর মাঝখানে। আচ্ছা, মাছির তো ক্ষুধা লাগে। এই যে একটা মৌমাছি, এই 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 দেখলেন, দেখছেন? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রিজিক ফিট করে রাখছেন, যার যার রিজিক কোত্থেকে রিজিকটা আসবে এটা ফিট করে রাখছে। এটার এর থেকে কেউ দুঃখিত, আসলে গতকাল থেকে আমার অনেক ঠান্ডা, গলা টলা ভেঙে গেছে। ইচ্ছা ছিল আজকে অনেক বকবক করার, আপনাদের সাথে অনেক বকবক করার ইচ্ছা ছিল, বকবক করতে ইচ্ছা করে। এটা হচ্ছে পল্টনের পানি দেওয়ার রাস্তা। পল্টন চিনেন? কোন গ্রামে কি বলে আমি জানি না, আমাদের গ্রামে বলে পল্টন। এই ক্ষেত খামারে এই যে পল্টনের এই যে এই লাইন ধরে পল্টনে পানি ছাড়ে, তারপরে ক্ষেতের মধ্যে পানি যায়। এই যে কুশালটা করছি, এটা ইনশাল্লাহ চৈত মাসে গরমের সময় কাটা হয়ে যাবে। তখন এখানে অন্য কোনো পড়ে গেছিলাম, সরি, অন্য কিছু অন্য কোনো কিছু চাষবাস হবে আর কি ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি যেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং হাজারো প্রতিকূলতার অবস্থার মধ্যে থেকে, কারণ মানুষ তো এখন দিন দিন মানুষের লোভ বাড়তেছে, মানুষের ক্ষুধা বাড়তেছে, মানুষের অন্য জিনিসের প্রতি আক্ষেপ বাড়তেছে। আল্লাহ তাআলা যেন এই জুলুমকারী জালিমদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন, তার দেওয়া জানমাল হেফাজত করেন। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে তো লাইক কমেন্ট লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর সাবস্ক্রাইবার আরও দরকার আমার, আরও সাবস্ক্রাইবার দরকার। কেন দরকার? ভালো কাজ করার জন্য দরকার। অবশ্যই এটার পেছনে একটা একটা উদ্দেশ্য আছে, অবশ্যই আছে। উদ্দেশ্য না না থাকলে তো মানুষ কোনো কাজ করে না, ভালো হোক বা মন্দ হোক। কিন্তু আমারটা ভালো উদ্দেশ্য, নিজেকে স্বাবলম্বী করা, নিজেকে ব্যস্ত রাখা। হ্যাঁ, ইউটিউব একটা মাধ্যম নিজেকে স্বাবলম্বী করার, এটা আমি বিশ্বাস করি এখন। এটা একটা বড় মাধ্যম নিজেকে স্বাবলম্বী করা এবং নিজেকে ব্যস্ত রাখার। কেন? সেটা হচ্ছে দেশ সম্পর্কে, দুনিয়া সম্পর্কে, মানুষ সম্পর্কে জানা যায়। বিরাট বড় একটা মাধ্যম। আমি ইউটিউব ইউটিউব ইউটিউবকে ধন্যবাদ জানাই যে এত বড় একটা সুযোগ করে দিয়েছে আমাদেরকে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো গল্প নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। আল্লাহ হাফেজ।